পূর্ণাঙ্গ একটা বিজ্ঞাপন রান করার পরে অবশ্যই আমাদের নির্দিষ্ট দুইটা অবজেক্টিভ আছে, যে দুটা না জানলে একেবারেই ভালো হয় না। মূলত সেই দুটো অবজেক্টিভের মধ্যে প্রথমে আছে Awareness এবং দ্বিতীয় আছে হচ্ছে এঙ্গেজমেন্ট। এই দুটো অবজেক্টিভ প্রায়ই ব্যবহার হয় এবং অনেক ক্ষেত্রে ক্লায়েন্ট থেকে শুরু করে নিজের বিজনেসের ক্ষেত্রেও এই দুটো অবজেক্টিভ রান করা খুবই ইম্পর্টেন্ট। ঠিক আছে, আমরা চলেন জানি যে Awareness এবং এঙ্গেজমেন্ট প্রোগ্রাম মানে অবজেক্টিভটার ডিটেলস। শুরুতেই আছে হচ্ছে Awareness. ঠিক আছে, অ্যাওয়ারনেসটা আসলে Awareness এবং এঙ্গেজমেন্টের ইন্ট্রোডাকশন ব্যাপারটা আমরা একটু যদি দেখি, তাহলে প্রথমে আসলে Awareness এবং Engagement Objective কি, কখন ব্যবহার করতে হয় এবং কিভাবে সঠিকভাবে ক্যাম্পেইন সেট আপ করতে হবে। ঠিক আছে, Awareness শুরুতেই যদি দেখি যে Awareness Objective Explained যদি করি, Awareness অবজেক্টিভটা আসলে কি? এটা হচ্ছে ব্র্যান্ডকে মানুষের সামনে আনা। ব্র্যান্ডকে মানুষের সামনে আনে Awareness প্রোগ্রামটা বেশি সংখ্যক মানুষকে বিজ্ঞাপন দেখানো, কম খরচে ব্র্যান্ড রিচ বৃদ্ধি করা। ঠিক আছে, Awareness মূলত দুইটা ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে ব্র্যান্ড Awareness আর একটা হচ্ছে রিচ বৃদ্ধি করা। ঠিক আছে, ব্র্যান্ড Awareness হচ্ছে ব্র্যান্ড মনে রাখার মতো করে দেখানোর জন্য, এটা মূলত ফেসবুকেই করে, কিন্তু আপনি যদি Awareness প্রোগ্রামটা রান করেন। রিচের ক্ষেত্রে হচ্ছে কি, যত বেশি মানুষকে বিজ্ঞাপন দেখানো যায় এই ক্ষেত্রে রিচ। এই দুটা কাজই কিন্তু Awareness প্রোগ্রামের মূল কাজ। কখন Awareness Objective মূলত আপনি ব্যবহার করবেন? ঠিক আছে, মূলত নতুন ব্যবসা লঞ্চের ক্ষেত্রে, নতুন প্রোডাক্ট নিয়ে মার্কেটে প্রবেশ করলে Awareness প্রোগ্রাম মানুষের মনে ব্র্যান্ড ইমপ্রেশন তৈরি করতে এবং রিমার্কেটিং লেয়ার তৈরি করতে, এই চারটা ক্ষেত্রে কিন্তু আপনি অবজেক্টিভ হিসাবে অ্যাওয়ারনেসটাকেই সিলেক্ট করতে হবে। ঠিক আছে, এখন চলেন দেখি Engagement অবজেক্টিভটা আসলে কি। Engagement Objective কি? পোস্টে লাইক, কমেন্ট, শেয়ার বাড়ানো, অর্থাৎ আপনার রিয়াক্ট বাড়ানো, এঙ্গেজমেন্ট বাড়ানো হচ্ছে মূলত এঙ্গেজমেন্ট অবজেক্টিভের কাজ, যার মধ্যে লাইক, কমেন্ট এবং শেয়ার রয়েছে। ভিডিওতে বেশি ভিউ আনার ক্ষেত্রেও Engagement Objective, এছাড়া পেজ ফলো বাড়ানোর ক্ষেত্রেও এঙ্গেজমেন্ট অবজেক্টিভটাই পারফেক্ট। এছাড়া পোস্ট বুস্টের উন্নত ভার্সন হচ্ছে এঙ্গেজমেন্ট অপশনকে অবজেক্ট হিসাবে সিলেক্ট করা। এছাড়া এঙ্গেজমেন্ট অপশনের প্রধান তিনটা অপশন রয়েছে, Post engagement, page like viewers এবং ভিডিও ভিউ। এই তিনটা আলাদাভাবে কিন্তু আপনি মূলত এই এঙ্গেজমেন্ট অপশনটাকে চালাতে পারবেন। তার মধ্যে কি রয়েছে? পোস্ট এঙ্গেজমেন্ট, পোস্ট লাইক এবং ভিডিও ভিউজ। ঠিক আছে, কখন মূলত এঙ্গেজমেন্ট অপশন অবজেক্টিভটা আপনি ব্যবহার করবেন? সোশ্যাল প্রুফ বাড়াতে, পেজে অ্যাক্টিভিটি বাড়াতে, ভিডিওতে বেশি ভিউ ওয়াচ টাইম আনতে, রিটার্গেটিং অডিয়েন্স বাড়ানোর ক্ষেত্রে আপনি এঙ্গেজমেন্ট অপশনটা অবজেক্টিভটা সিলেক্ট করবেন। Awareness ভার্সেস এঙ্গেজমেন্ট কোনটা কখন আপনি ব্যবহার করবেন মূলত, যদি এইটা আপনি কখন ব্যবহার করবেন সেটা জানতে চান, তাহলে অ্যাওয়ারনেসের ক্ষেত্রে নিউ ব্র্যান্ড বা পণ্য প্রচার এবং বেশি রিচের ক্ষেত্রে Awareness, এঙ্গেজমেন্টের ক্ষেত্রে লাইক, কমেন্টস এবং ভিডিও ভিউ, এছাড়া অডিয়েন্স অ্যাক্টিভিটি, এই সব কিছু জানার জন্য মূলত আপনাকে এঙ্গেজমেন্টটা ব্যবহার করতে হবে। এছাড়া প্রো টিপস যদি আপনি প্রো হিসাবে অ্যাডভান্স টিপস যদি নিতে চান, তাহলে অ্যাওয়ারনেসের শুরু ছোট বাজেটে কিন্তু awareness plus engagement best combo. যদি আপনার বাজেট ছোট হয়ে থাকে তাহলে Awareness এবং এঙ্গেজমেন্ট অবজেক্টিভটা বেস্ট কম্বো হিসাবে সিলেক্ট হয়ে থাকে। এছাড়া রিলস, শর্ট ভিডিও এবং এখন এঙ্গেজমেন্টের জন্য বেস্ট। রিলস আর শর্ট ভিডিও যদি আপনার প্রমোশন করতে চান তাহলে এঙ্গেজমেন্টটা মূলত বেস্ট, ঠিক আছে। এই হলো মূলত আপনার ইন্ট্রোডাকশন এঙ্গেজমেন্ট এবং অ্যাওয়ারনেসের ক্ষেত্রে। এখন মূলত আমি আলাদাভাবে অ্যাওয়ারনেস এবং এঙ্গেজমেন্টের দুইটা অবজেক্টিভ সিলেক্ট করে ক্যাম্পেইন রান করা মূলত দেখাবো, ঠিক আছে। চলেন সেক্ষেত্রে চলে যাই হচ্ছে মূলত আমার ফেসবুক পেজে, যেখানে আমি মূলত ক্যাম্পেইনটা রান করব। প্রথমে দিব হচ্ছে অ্যাওয়ারনেসটা দিয়ে, তারপর হচ্ছে দিব আমি সব বরাবর মতো পেজে এসে অ্যাডস ম্যানেজারে চলে গেলাম। অ্যাডস ম্যানেজারে যাওয়ার পর আমি সরাসরি ক্যাম্পেইনে চলে যাব। ক্যাম্পেইনে যাওয়ার পর এই যে হচ্ছে অবজেক্টিভ সিলেক্টের জায়গায়, এর আগে আমরা সেলস ক্যাম্পেইন রান করেছি এখান থেকে। এখন কিন্তু আমি শুরুতেই সিলেক্ট করবো হচ্ছে অপশন হিসাবে, অবজেক্ট হিসাবে অ্যাওয়ারনেসটা আমি সিলেক্ট করবো। আমি যদি এখানে কন্টিনিউ দেই, কন্টিনিউ দিলে তো সরাসরি ক্যাম্পেইন সিলেকশনে চলে যাবে। আমি মূলত এখানে একটা নাম দিব, সেটা হচ্ছে অবশ্যই অ্যাওয়ারনেস প্রোগ্রাম, অ্যাওয়ারনেস ক্যাম্প দিয়ে দিলাম। এখানে মূলত আমি হচ্ছে আহামরি কিছু এখানে সেট করতে হয় না, এটা অবশ্যই এর আগে দেখছেন। এই যে ক্যাম্পেইন অবজেক্ট হিসেবে কিন্তু অ্যাওয়ারনেস চলে আসছে। বাইং টাইপ হচ্ছে অপশন, ওটা আছে, বাইং টাইপ অলওয়েজ অপশনই থাকবে। এই যে ক্যাম্পেইন অবজেক্টিভটা হচ্ছে অ্যাওয়ারনেস চলে আসছে। এই তো আমার এখানে নেই। এখানে আমি যদি যাই অ্যাডসেট অপশনে, অ্যাডসেট অপশনে মূলত মূল কাজটা আমি যদি দেখি যে দিয়ে দিলাম 01। এখানে পারফরমেন্স গোলটা আপনাকে সিলেক্ট করতে হবে ম্যাক্সিমাইজ রিচ অফ অ্যাডস, ঠিক আছে। Maximum reach of ads by default আছে। আচ্ছা, আমি যেহেতু মূলত ভিডিও ক্যাম্পেইনটা রান করবো, সুতরাং আমি হচ্ছে এটা যেটা বাই ডিফল্ট আছে এটাই থাকবে, ঠিক আছে। পারফরমেন্স গোলটা মূলত ম্যাক্সিমাইজ রিচ অফ অ্যাডসই থাকবে, ঠিক আছে। আর ফেসবুক পেজটাকে আমি সিলেক্ট করি, আমার হচ্ছে মূলত অর্গানিক ফুড লাইফের জন্য আমি ক্যাম্পেইনটা রান করবো, সেটা আমি সিলেক্ট করে দিলাম। ফ্রিকোয়েন্সি কন্ট্রোল যা আছে তাই।
বাজেট আমি মূলত $5 আছে বাই ডিফল্ট, আমি $5 রেখে দিব। এখানে এন্ডিং ডেট আমার দরকার নেই। যদি আমি হচ্ছে মূলত লাইফ টাইম বাজেট দিতে চাই, $100 থাকলে পরে আমি 30 ডেজ দিয়ে দিতাম, কিন্তু আমি হচ্ছে ডেইলি বাজেটই মূলত দিয়ে দেবো, ঠিক আছে। ডেইলি বাজেট আমি সিলেক্ট করলাম। এখানে তো আপনি ডেইলি বাজেটের জায়গায় আপনি যদি লাইফ টাইম বাজেট দিতে চান, $100 যদি আপনার বাজেট থাকে এক মাসের জন্য, তাহলে আপনি এখানে এক মাস দিয়ে এখান থেকে 28 তারিখ থেকে নেক্সট মাসে ডিসেম্বর 28 তারিখ পর্যন্ত সিলেক্ট করে দিতে পারেন, ঠিক আছে। তো আমার লাইফ টাইম বাজেট নেই, আমার $5 করে আছে। আমি হচ্ছে 7 ডেজের বিজ্ঞাপন চালাবো, চলতে থাক, এবং যে কয়েকদিন আমার ইচ্ছা সে কয়েকদিন চলতে থাক, আমি নির্দিষ্ট কোনো তারিখ আসলে এন্ডিং ডেটে দিলাম না। ওকে, অডিয়েন্স কন্ট্রোল মূলত যা আছে থাক। লোকেশনটা মূলত আমি যদি নির্দিষ্ট কোনো লোকেশনে বিজ্ঞাপনটা চালাতে চাই, সেখানে আমি হচ্ছে এখানে লোকেশনটা সিলেক্ট করতে পারবো। আমি যদি ঢাকা কেন্দ্রিক করতে পারি, এখানে ঢাকা সিলেক্ট করে দেবো, ঢাকা চট্টগ্রাম সিলেক্ট করে দিতাম। কিন্তু আমি যেহেতু ন্যাশনালি অর্থাৎ সারা বাংলাদেশে বিজ্ঞাপনটা রান করতে চাই, সুতরাং এখানে বাংলাদেশ সিলেক্ট আছে, এটাই থাকবে, ঠিক আছে। সো মোর অপশন যদি আমি দিতে চাই, এখানে ল্যাঙ্গুয়েজ আছে থাক। সেভ অডিয়েন্স প্লেসমেন্টের ব্যাপারটা এখানে আসতেছে। প্লেসমেন্ট যদি আমি দেখি, থ্রেডস আমি রাখবো না। আমি যদি এজ কাস্টমাইজ করতে চাই তাহলে এখান থেকে কিন্তু আমি মূলত করতে পারবো। এই জিনিসটা আমি খুঁজতেছি মূলত হচ্ছে জেন্ডার, কিন্তু আমি হচ্ছে অল জেন্ডার দিয়ে দিলাম, ম্যান ওমেন। এখানে যদি আমি ডিটেল টার্গেটিং এর ক্ষেত্রে দিতে পারি, আমরা যেহেতু প্যারা সন্দেশ, এইখানে মূলত আমি হচ্ছে ডিটেল টার্গেটিং এর ক্ষেত্রে কিন্তু কিছু কাস্টমাইজেশন করতে পারি। যদিও অ্যান্ড্রোমেটার আপডেটের ফলে এরপর থেকে অ্যান্ড্রোমেটার আপডেটের পর থেকে আমাদের মূলত আহামরি টার্গেটিংটা সেট করতে হয় না। তারপর আমি মূলত দিয়ে দিই ডেজার্ট দিয়ে দিলাম। আমি হচ্ছে এঙ্গেজ শপার দিয়ে দিব।
মূলত এইখানে আমি টার্গেটিংটা একটু ন্যারো ডাউন করতে চাচ্ছি। Chocolate cake, pastry, food, drinks কেমন সিলেক্ট করলাম। আমি অর্গানিক ফুডকে সিলেক্ট করব, অর্গানিক ফুডকে আর ন্যাচারাল ফুড দিব। এই তো মূলত এগুলো আমি যদি ন্যারো ডাউন করতে চাই, একটু টার্গেটিং ন্যারো ডাউন করতে চেয়েছি, কিন্তু দেখেন এখানে কিন্তু আমার এখন পর্যন্ত অডিয়েন্স ডেফিনেশনটা ব্রডই আছে। অডিয়েন্স ডেফিনেশনটা এখন পর্যন্ত ব্রড আছে এবং হিউজ একটা ডেফিনেশন। অবশ্যই বর্তমান প্রেক্ষাপটে ফেসবুক বিজ্ঞাপনের ক্ষেত্রে অবশ্যই টার্গেটটাকে ব্রড রাখতে হবে, ঠিক আছে? তাই আমি মোটামুটি দিয়ে দিচ্ছি। এখানে এঙ্গেজ অফারটা খুব ইম্পর্টেন্ট, এঙ্গেজ অফারটা আপনি সিলেক্ট করতে হবে, ফুডিটাও সিলেক্ট করতে হবে, এর সাথে রিলেভেন্ট যেগুলো আছে সবগুলো মূলত আপনাকে সিলেক্ট করতে হবে, সিলেক্ট করাটা বেস্ট, ঠিক আছে? তো এই হচ্ছে আমার অডিয়েন্স ডেফিনেশনটা হয়ে গেল। মূলত আমি এখানে এজ কাস্টমাইজেশন যদি আমি করতে চাই, 55 না 65 না রেখে আমি যদি 45 দিয়ে দিই, আমার প্রোডাক্ট ওয়াইজ যে ধরনের কাস্টমার থাকবে সেগুলোকে আমি মূলত টার্গেট করব, ঠিক আছে? এটা মূলত হয়ে গেল আমার হচ্ছে। এখন আমি যাব হচ্ছে অ্যাড অপশনে। এখানে কিন্তু আমার বেশ কিছু কাজ আছে। এইখানেও আমি একটা মূলত নাম দিব, নাজিম অ্যাওয়ারনেস 01 আমি দিয়ে দিলাম। মূলত এখানে কিন্তু একটা কাজ করার পর দেখেন আমার ফেসবুক পেজ আছে, নাজিম আছে, থ্রেডস প্রোফাইল আমি মূলত চাইনি, তারপরে এখানে আছে, ওইখানে যাচ্ছি করতে হবে ক্রিয়েট অ্যাড, এক্সিস্টিং অ্যাড না, আচ্ছা এক্সিস্টিং অ্যাড দিয়ে দিই। আমার হচ্ছে প্রিভিয়াস কোনো বিজ্ঞাপন আমি সিলেক্ট কোনো পোস্টকে দিয়ে দিলাম। আচ্ছা আমি এটাতেই ধরে নিই যে এটাই হচ্ছে আমার সিলেক্টেড পোস্ট। ওকে, আচ্ছা প্লেসমেন্টের ব্যাপারটা তারা হচ্ছে অ্যাডভান্টেজ প্লাস দিয়ে দিচ্ছে, সুতরাং অ্যাডভান্টেজ, শুধু আমি থ্রেডসটা কেটে দিলাম, ঠিক আছে? থ্রেডসটা আমার দরকার নেই, ওটা বাংলাদেশে আমার থ্রেডস নাই। দেখেন এখানে কিন্তু থ্রেডসের বিষয়টা আসবে না, ঠিক আছে? আচ্ছা সোশ্যাল মিডিয়া থ্রেডস ওটা মূলত আসলে আপনার সিলেক্টেড প্লেসমেন্ট, এখানে থ্রেডসটা নাই। ওকে, ঠিক আছে, আমি যদি আমার বিজ্ঞাপন কিন্তু সেট মূলত, ঠিক আছে। আমি যদি এখন একটু প্রিভিউ দেখি, অ্যাড প্রিভিউ যদি আমি দেখি, এখানে আমার বিজ্ঞাপনটা কিন্তু মূলত এইভাবে দেখাচ্ছে, ঠিক আছে। এখানে যদি আমি প্রিভিউ দেখি, এটা হচ্ছে আমার বিজ্ঞাপন। এখানে হচ্ছে আমি মূলত দিচ্ছি হচ্ছে যত বেশি সম্ভব আমার বিজ্ঞাপনটাকে দেখানো। যেহেতু আপনি অ্যাওয়ারনেস প্রোগ্রাম, এই প্রোগ্রামের উদ্দেশ্য মূলত হচ্ছে আমার বিজ্ঞাপনটাকে আমার প্রোডাক্টটাকে, আমার এই পেজটাকে এবং আমার প্রোডাক্টটাকে পরিচিতি বাড়ানো, ঠিক আছে। এটা এর আগে কিন্তু আমরা দেখছি যে অ্যাওয়ারনেস প্রোগ্রামটা আসলে মূলত কেন রান করা হয়ে থাকে, অ্যাওয়ারনেস প্রোগ্রামটা মূলত কেন, কারণটা কি। অ্যাওয়ারনেস প্রোগ্রাম ব্র্যান্ডকে মানুষের সামনে এখানে কিন্তু নিয়ে আসা, বেশি সংখ্যক মানুষের বিজ্ঞাপন দেখানো। আমার কাজ হচ্ছে ম্যাক্সিমাইজ রিচ, মানে বিজ্ঞাপনটা মূলত দেখানো, বেশি সংখ্যক মানুষকে বিজ্ঞাপন দেখানো, কম খরচে ব্র্যান্ড রিচ বৃদ্ধি করা, ব্র্যান্ডকে মানুষের সামনে আনা, ঠিক আছে। এইটা হচ্ছে মূল বিষয়। সুতরাং এটা হচ্ছে আমার বিজ্ঞাপনটা মূলত সেট হয়ে গেছে এই বিষয়ে। এর হচ্ছে আমার বিজ্ঞাপন, এটা হচ্ছে আমার বিজ্ঞাপন মূলত সেট। এখন যদি আমি পাবলিশ দিই তাহলে কিন্তু মূলত আমার বিজ্ঞাপনটা রান হয়ে যাবে অ্যাওয়ারনেস অপশনে, ঠিক আছে। অ্যাওয়ারনেস প্রোগ্রাম এটা ছিল মূলত হচ্ছে আপনার আমার অ্যাওয়ারনেস ক্যাম্পেইন। তো চলে আসছি ক্যাম্পেইন অপশনে। এখন মূলত আমরা হচ্ছে আরেকটা ক্যাম্পেইন রান করবো, সেটা হচ্ছে <clears throat> মূলত এঙ্গেজমেন্টের জন্য। চলেন এঙ্গেজমেন্টের জন্য শুরু করি। এখানে আমরা হচ্ছে আসছি বরাবর মতো অবজেক্টিভ অপশনে। অবজেক্টিভ আসার পরে আমি মূলত এঙ্গেজমেন্ট বিজ্ঞাপনটা রান করবো। এই মুহূর্তে এঙ্গেজমেন্টের বিষয়টা আমি কিন্তু দেখাচ্ছি। এঙ্গেজমেন্ট কেন করা হয়? Get more messages, purchase through messaging, video views, post engagement, page like or event response, ঠিক আছে। It's a good for Messenger, Instagram and WhatsApp. Video views, post engagement, conversation and calls, এই বিষয়গুলোর জন্য মূলত এঙ্গেজমেন্ট অবজেক্টিভটা সিলেক্ট করা হয়, ঠিক আছে। চলুন কন্টিনিউ প্রেস করি। এখানে কিন্তু ম্যানুয়াল এঙ্গেজমেন্ট ক্যাম্পেইনটা আমি সিলেক্ট করবো। ম্যানুয়াল যেটা রিকমেন্ডেড সেটিংসটা আমি ম্যানুয়ালটা সিলেক্ট করবো। ম্যানুয়ালটা সিলেক্ট করার পরে মূলত আমি এখানে যদি দেই তাহলে এখানে আমি দেবো হচ্ছে এঙ্গেজমেন্ট অপশন। আচ্ছা, ঠিক আছে, নাজিম এঙ্গেজমেন্ট দেওয়ার পরে এখন অপশন কিন্তু আছে এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন অবজেক্টিভটা। এর আগেরটা ছিল কিন্তু মূলত অ্যাওয়ারনেস, এখন কিন্তু হয়েছে অবজেক্টিভ এঙ্গেজমেন্ট, ঠিক আছে। ঠিক আছে, চলে গেলাম। ক্যাটাগরি যদি আমি সিলেক্ট করতে চাই, আমার ক্যাটাগরি কিন্তু কখনো এই বিষয়গুলোতে ক্যাটাগরি নেই, যেহেতু সিলেক্ট করতে হবে না। আমি যদি এইখান থেকে এখন চলে যাবে অ্যাডসেট অপশন, আমি যদি এটাকে কপি করে নিয়ে আসি, কনভার্সন লোকেশন কিন্তু মেসেজ ডেফিনেশন না দিয়ে আমরা যদি যাই তাহলে ফেসবুক পেজ দিয়ে দেবো, কারণ আমি হচ্ছে মূলত এঙ্গেজমেন্টের জন্য আসছি। এইখানে কিন্তু খুব ইম্পর্টেন্ট কনভার্সন লোকেশনটা কিন্তু আপনার খুব ইম্পর্টেন্ট, এটা হচ্ছে ফেসবুক পেজ দিয়ে দেবেন, যেহেতু আপনি পেজের এঙ্গেজমেন্ট বাড়াতে চাচ্ছেন, ঠিক আছে। পারফরমেন্স গোল যদি দেওয়া হয় যে by default maximize number of page like আছে, আমি মূলত এইটার জন্যই চালাচ্ছি, সুতরাং আমার হচ্ছে এটাই থাকবে maximize number of page likes. আর পেজটা বরাবর মতো এবারে চেঞ্জ করে দিব। আমি হচ্ছে নাজিম টিসি আছে, এখান থেকে কিন্তু হচ্ছে আমি অর্গানিক ফুড লাইফটা সিলেক্ট করে দিলাম। কি when you are changed, when you are charged impression, আমি অবশ্যই ইমপ্রেশনই চাচ্ছি, কারণ আমি চাচ্ছি যে বারবার করে, ও আচ্ছা সরি এঙ্গেজমেন্ট, এর আগেটা ছিল আমার ইমপ্রেশন। ও আচ্ছা, এটা বাই ডিফল্টে কিন্তু মূলত ইমপ্রেশনটা সিলেক্ট করে দিছে ফেসবুক, ঠিক আছে। এখানে কিন্তু তারা বলতেছে যে কি ad account owned by business new Meta products can choose this option to pay for ads after, এটা অটোমেটিকভাবে বাই ডিফল্ট হচ্ছে ফেসবুক সিলেক্ট করে দিচ্ছে ইমপ্রেশনটা, ঠিক আছে। কারণ আমি পেজ লাইকটা সিলেক্ট করতে পারবো না, ইমপ্রেশনটা বাই ডিফল্টই থাকবে। এখন হচ্ছে স্ট্যান্ডার্ড ডেলিভারি টাইপ হচ্ছে স্ট্যান্ডার্ড। এখন আমি যদি বাজেট দিই, বাজেট অবশ্যই আমার $5-এর বেশি ডেইলি বাজেট হবে না। আর যদি বরাবরের মতো বলি, যদি আপনার ডেইলি লাইফ টাইম বাজেট থেকে $100, তাহলে অবশ্যই আপনার নির্দিষ্ট 30 দিনের জন্য চান বা 15 দিনের জন্য $100 চান, সেটা কিন্তু আপনি এখানে সেট করে দিতে পারবেন, ঠিক আছে। আমার যেহেতু ডেইলি বাজেট $5, $5 সিলেক্ট করে দিলাম এখানে। অডিয়েন্স কন্ট্রোলের ব্যাপারটা এখানে আছে, লোকেশনটা এর আগের বারও যেটা বলেছি বাংলাদেশ, আমি পুরো বাংলাদেশি লোকেশনটা দিয়ে দেবো, ঠিক আছে। সো মোর অপশন আমার এখানে আমি যদি এজ কাস্টমাইজ করতে চাই সেটা করতে পারবো। এখানে তো আমি কাস্টমার অডিয়েন্স সিলেক্ট করতে চাই, যে এর আগে আমরা ও না এটা দেখানো হয়নি, সুতরাং আমার কাস্টমার অডিয়েন্স নাই। আমি মূলত হচ্ছে অডিয়েন্স টার্গেটিংটা ওইভাবে এর আগে যেটা দেখাইছি ডিটেল টার্গেটিং, সেটা আমরা এর আবার সেট করে দেবো। এটা ডিটেল টার্গেটিং জেন্ডার যা আছে তাই থাকবে, ঠিক আছে। আমি যদি এজ কাস্টমাইজ করতে চাই তাহলে আমি সেটা করে দিব। আমার যে প্রোডাক্ট অনুযায়ী এজ হবে অবশ্যই।
এস কাস্টমাইজ হয়ে গেল। এখন আমি মূলত হচ্ছে ডিটেল টার্গেটিংয়ে চলে যাবো। কী ধরনের টার্গেট, আমাকে অবশ্যই টার্গেট কিন্তু ব্রড টার্গেটটা থাকতে হবে। এঙ্গেজ অফার থাকবে, ডেজার্টস থাকবে, অনলাইন শপিং রিটেলার থাকবে, ন্যাচারাল প্রোডাক্টসের ব্যাপারটা থাকবে। ডিটেল টার্গেটিংটা খুব ইম্পর্টেন্ট, টার্গেট সেট করার ক্ষেত্রে এটা খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার। ডেইরি প্রোডাক্টস যদি আমি দিই, ডেইরি প্রোডাক্টস থাকবে, অর্গানিক থাকবে। আচ্ছা, আমি মূলত এই কয়েকটাই দেখাইলাম, এগুলো আপনারা আসলে মূলত বুঝে নিয়ে, ঠিক আছে? এই টাইপের যে প্রোডাক্টসগুলো আছে এই ক্যাটাগরিতে, সেই প্রোডাক্টগুলো আপনি মূলত সিলেক্ট করে দেন। এটাই কিন্তু মূলত হয়ে গেল আমার অ্যাডভান্টেজ প্লাস। প্লেসমেন্টটা আসলে বরাবরই তারা ম্যানুয়াল প্লেসমেন্ট যদি আমি দিই, এখানে কিন্তু আমি এটা ম্যানুয়াল প্লেসমেন্টে নিয়ে আসবো, ঠিক আছে? এখানে ফেসবুক তারা দিয়েছে অনলি। প্ল্যাটফর্মসটা মূলত খুব ভালো করছে এই কাজটা, তারা অটোমেটিকভাবে শুধুমাত্র ফেসবুককে সিলেক্ট প্ল্যাটফর্ম হিসেবে সিলেক্ট করে দিচ্ছে। আমি যদি ওইটা অ্যাডভান্টেজ প্লাসে ছিল, ও আচ্ছা, এটা হচ্ছে প্লেসমেন্টের ব্যাপারটা। ফেসবুকই তাদের অ্যান্ড্রোমেটার যে আপডেট সেটা হচ্ছে এআই এর মাধ্যমে তারা প্লেসমেন্ট এবং হচ্ছে অডিয়েন্সের দুটো জিনিস তারা সিলেক্ট করতেছে। এটা হচ্ছে অ্যাডভান্টেজ প্লাস থাকাই বেটার হবে আমার মনে হয়, ঠিক আছে? এবং অ্যাডভান্টেজ প্লাস সিলেক্ট করে ম্যানুয়ালে গিয়ে চেক করে যদি আমি দেখি, তাহলে দেখছি শুধুমাত্র তারা ফেসবুককে টার্গেট করেছে, ঠিক আছে? ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, অ্যাডভান্স কি অডিয়েন্স নেটওয়ার্ক, মেসেঞ্জার কোনো কিছুকেই টার্গেট করে না। তার মানে বেস্ট এটা, তারা বুঝতেইছে যে আমার যে প্রোডাক্ট সেই প্রোডাক্ট অনলি মাত্র ফেসবুকেই এর অডিয়েন্স বা কাস্টমার থাকা সম্ভব, সুতরাং এটা অ্যাডভান্টেজ প্লাস আছে, ওটাই থাক। ওকে, তো এটা গেল মোটামুটি অ্যাডসেট অপশনটা সিলেক্ট করা হয়ে গেল। এখন হচ্ছে অ্যাড অপশনে বরাবরের মতো যেটা ছিল অ্যাড অপশন ওটাই থাকবে। নামটা প্রথমে চেঞ্জ করে দিব। ওকে, নাম চেঞ্জ করার পরে আমার ফেসবুক পেজ তো আছে, সেটা অ্যাডসেট অপশন, অ্যাডসেট মূলত আছে ক্রিয়েটিভ, অবশ্যই আমি ভিডিও অ্যাড সিলেক্ট করবো, ভিডিওটা এখান থেকে আমার সিলেক্ট করতে হবে। আরে বাপরে, আচ্ছা ঠিক আছে, আমি একটা এখান থেকে সিলেক্ট করে নিলাম ভিডিও। এখান থেকে প্রাইমারি আমাকেই দিতে হবে প্রাইমারি। আচ্ছা, আমি এটা হচ্ছে পেজে যা নিয়ে আসি, নেট একেবারে স্লো, ঠিক আছে, যে কারণে কোনো ধরনের কাজই হচ্ছে না, নেট একেবারে স্লো। আচ্ছা, আমি মনে করেন যে এটাই হচ্ছে একটা ডেসক্রিপশন প্রোডাক্টের, আমি এটাকে নিয়ে যাচ্ছি। আমি এটা প্রাইমারি টেক্সট হিসেবে এটা এখানে সিলেক্ট করে দিলাম। ওকে, আমি ডান দিয়ে দিলাম। এখানে আনটাইটেল দেখাচ্ছে। আচ্ছা, মূলত সেট হয়ে গেছে, ঠিক আছে। ঠিক আছে, আমি টোটালি হচ্ছে সেট আমার বিজ্ঞাপন, মানে আমার হচ্ছে এঙ্গেজমেন্ট ক্যাম্পেইনটা দেখেন, এইখানে আমার প্রিভিউ যদি আমি দেখাই, আমার বিজ্ঞাপনের প্রিভিউ যদি দেখাই, এখানে আমার লাইক পেজ কিন্তু চলে আসছে, 872 পিপল লাইক this, ঠিক আছে, অর্গানিক ফুড লাইক, ঠিক আছে। এখানে কিন্তু আমার লাইক বাটন চলে আসছে। এখানে যারা ক্লিক করবে, এখানে আমি মূলত ও ক্যাপশনটা কিন্তু মূলত আমি আসলে দিতে পারিনি, যে ক্যাপশনটা মূলত এখানে থাকবে যে অর্গানিক ফুড লাইফের প্রোডাক্ট যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং লাইক করে আমার পাশে, মানে অর্গানিক ফুড লাইফের পাশেই থাকবেন এই টাইপের। এবং এখানে একটা লাইক বাটন থাকবে, পেজের নাম থাকবে, পেজের লাইক বাটন থাকবে, সেটা আছে, জাস্ট ক্যাপশনটাকে একটু এডিট করে দিতে হবে। তো এইটাই হচ্ছে মূলত হচ্ছে টোটাল ক্যাম্পেইনের বিষয়টা। আপনি অন্যান্য প্লেসমেন্টগুলোতে যদি দেখেন, Facebook feed, market place, Facebook profile feed, সব কিছু কীভাবে দেখবে সেটা কিন্তু এখানে প্রিভিউ হিসেবে আসে। আমি টোটাল পেজে যদি প্রিভিউ দেখতে চাই, ঠিক আছে, আমি কীভাবে বিজ্ঞাপনটা সাজাইলাম সেটা মূলত যদি আমি এখানে দেখি, এইখানে কিন্তু এইখানে বড়োভাবে দেখেন যে বড় লাইক this page, এখানে কিন্তু একটা অপশন চলে আসছে। এটা হচ্ছে ফেসবুক রিলসে যখন দেখবেন তখন এই টাইপের ভিডিও আসবে মানুষের কাছে, যাদের লাইক করতে পছন্দ হবে তারা কিন্তু এইভাবে এই পেজটাতে লাইক করবে, ঠিক আছে। এছাড়া দেখেন এখানে কিছু ফেসবুক ফিডে কিন্তু এইভাবে আসবে, ঠিক আছে। তো এই ছিল মূলত হচ্ছে এঙ্গেজমেন্ট এবং এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন রান করার রুলস। সুতরাং আশা করবো যে এখন আপনি পাবলিশ করলে আপনার এঙ্গেজমেন্ট অপশনটা কিন্তু পাবলিশড হয়ে যাবে, ঠিক আছে। তো এটা মূলত ছিল হচ্ছে আমাদের আজকে এঙ্গেজমেন্ট এবং অ্যাওয়ারনেস প্রোগ্রাম অবজেক্টিভ সিলেক্ট করা।